আসসালামু আলাইকুম, hello guys, welcome back to my Reshmi blog. আশা করি আপনারা সবাই ভালোই আছেন আর ভালো থাকেন, দোয়া করি। আমি আল্লাহর অশেষ অশেষ মেহেরবানিতে ভালো আছি, যেরকম আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সাথে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করতে চাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আলু না, আমি কিন্তু কাঁচা আম দিয়ে সুন্দর করে নাসা নাসা করে ডাল রান্না করছি। তো এই যে দেখতে পারতেছেন অনেক ঘাস হয়ে গেছে, আর দিন দিন খালি আমাদের বাড়িতে আমার ঘরে সাপ আসতেছে, ভয়ও লাগে কি বলবো। মাশাআল্লাহ ওয়েদারটা অনেকই সুন্দর। তো এই যে দেখেন আমার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কুমড়া গাছ হয়েছে। কুমড়া গাছ কিন্তু ডাস্টবিনের উপর দিয়েও তুলে দিছি। কুমড়া গাছ, পুঁই শাক গাছ দুইটা হয়েছে। তো আজকে এই কুমড়া শাক দিয়ে, কুমড়ার পাতা দিয়ে একটা সুন্দর রেসিপি রান্না করব। আরও ইনগ্রেডিয়েন্টস লাগবে, ওগুলা ব্ল্যাক আপনাদের দেখাবো। তো এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ আমি কুমড়ের পাতগুলা তুলে নিছি, পাতাগুলা এই যে দেখতে পারতেছেন একদম কড়া কড়া তরতাজা পাতা তুলে নিলাম, গাছের পাতা। তো নিজের গাছ মাশাআল্লাহ কি বলবো, অনেক ফুল আসছে আর অনেক কুমড়ের জ্বালা ধরতেছে, অনেক ধরবে মনে হয়, কিন্তু কুমড়গুলো মানে পচে পচে গলে গলে একলাই মরে যাচ্ছে। অনেক সুন্দর মাশাআল্লাহ গাছ কিন্তু হয়েছে। তো আপনাদের ভাইয়া কার্বি আংলং থেকে যেগুলো কুমড় আনছে, বাসনা কুমড়, ওগুলো কুমড় গাছ এগুলো আমি লাগাইছি। তো এই যে দেখতে পারতেছো সব ইনগ্রেডিয়েন্টস আমি এখানে কেটে রাখছি। তো এখন আমি বসিয়ে দিলাম এই যে কারার কারার মধ্যে কিন্তু এখানে কুচি কুচি করে রসুন কেটে রাখছিলাম আর পেঁয়াজ স্লাইড স্লাইড করে কেটে নিছি। তো এটা সুন্দর করে এখন এটা এখানে ভাজবো। আর এই যে দেখতে পাচ্ছেন পাঁচ ছয়টা এখানে আমি চেপা শুটকি যেটা কয় আমাদের বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট, মা বাবার বাড়ির ওইখানে আমরা খাই না, এরকম আমার ওইভাবে জানা নাই যে কেউ খায় কি না, বাট এখানে আমার নগাঁও ডিস্ট্রিক্টে নগাঁও ডিস্ট্রিক্টে সবাই খায়। এই চেপা শুটকি হলে মানুষ পাগল, ঠিক আছে। এখন আপনারা জানি না কে কোথায় থেকে আমার ভিডিও দেখেন, আপনারা কে কে খান অবশ্যই কমেন্টে বলবেন, কোথায় থেকে দেখতেছেন তাও বলবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কুমড়ের পাতাগুলো অল্প নুন ছিটে এরকম করে মুলাম করে নিলাম, কারণ মুলাম করে যদি না নেই খসখসা পাতা থাকবে, এখানে সুন্দর করে কিন্তু বলানো যাবে না, এর মধ্যে কিন্তু দেওয়াও যাবে না। হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়ি, জিরা গুঁড়ি, নুন, অল্প বাটা মশলা, আদা রসুনের পেস্ট এখানে দিয়ে নিচ্ছি। এটা সুন্দর করে আমি লাড়াচাড়া করে নিচ্ছি, না হলে পুড়ে যাবে। তো দেখতে থাকেন আপনারা কিভাবে, আমি এগুলো কোনোদিন বানাই নাই, আমি আজকে ফার্স্ট বানাচ্ছি, কিন্তু কি বলবো মাশাআল্লাহ খেয়ে অনেক সুন্দর হয়েছিল। তো তখন তো আর আপনাদের ভিডিও করে দেখাই নাই, আমি অনেক বিজি ছিলাম আজকে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যখন ভিডিওটা করতেছিলাম তখন আমি অনেকই বিজি আছিলাম, তাড়াহুড়া করে রান্না বান্না করে আমি অল্প নগাঁও গেছিলাম।
তো ওইখান থেকে এসে ভাত খাইছি তাড়াহুড়া করে, আর আমি ভিডিওটা করি নাই। রেসিপিটা যখন বানাইছি তখন ভিডিওটা করা হয়েছিল। তো এখানে দেখতে পারতেছো পাঁচ সাতটা মাছ এই যে উল্কির গাইন দিয়ে সুন্দর করে কিন্তু থেতলে নিতেছি। থেতলে নিয়ে যেগুলো ই বাইর হইছে ভুড়ি ছুরি এগুলো ফেলে দিব। ফেলে দিয়ে আমি এটা দিয়ে নিব। সব কিছু সবগুলো ফেলে দিছি। তো দিয়ে এটা এইরকমভাবে থেতলিয়ে নিতেছি, কারণ কাটাকুটো যদি থাকে ভেঙে ভেঙে যাবে নি। তো এই যে দেখতে পারতেছেন এটা একদম মাশাআল্লাহ কি বলবো, গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে কিন্তু। এখানে সব ভাঙা মাছগুলো আমি দিয়ে নিলাম। তো এই মাছগুলা এখন এইরকম করে থেতলামু, থেতলাতে থেতলাতে একবারে আর আত্মাটা শেষই করে দিবি, এর মধ্যে কিছুই থাকবো না, কাটাটাও পাওয়া যাবে না, কিন্তু অনেক সুন্দর স্মেল পাওয়া যাবে, ঠিক আছে। তো এইখানে আমি কিন্তু পাটাতে কষ্ট আছে, কষ্ট আছে গো বোন, এগুলা বানানো অনেক কষ্ট। হয়তো স্বাদ লাগে খাইতে, টেস্ট অনেক অসাধারণ, কিন্তু এগুলো করতে অনেক কষ্টও লাগে। তো ওই যে কষ্ট করে করতেছি, একটা ভিডিও মেক করাও কিন্তু কষ্ট আছে। তো ভিডিও নিজে করা, তারপরে এডিটিং করা, সব কিছুর মাছ পাশে কিন্তু কষ্ট আছে, কষ্ট ছাড়া মিষ্ট পাওয়া যায় না। তো এই যে দেখতে পাচ্ছ আমি সুন্দর করে আদা ফেসা করে এগুলো আমি বেটে নিলাম। কাঁচা লঙ্কাগুলো কেউ কেউ শুকানো লঙ্কাও দেয়। আর এই রেসিপিটা সবাই অনেক ঝাল করে খায়, কারণ অত তো ঝাল খাওয়া যাবে না। তো এই যে গ্রেভিটা আমি কিন্তু এখানে দিয়ে নিলাম কাঁচা লঙ্কা পেস্টটা। তো এটা দিয়ে ভালোভাবে লেড়ে চেড়ে নিব, একদম সুন্দর করে লেড়ে চেড়ে নিব। তো এই যে দেখতে পারতেছো, এই যে দেখতে পারতেছো সুন্দর করে এটা লাড়াচাড়া হয়ে গেলে। তো এখন আমি এই যে দেখতে পারতেছো কয়েকটা বড়া বানাইছি, আপনাদের যদি না দেখায় তাহলে তো হবে না। তো সেই জন্যে সেই জন্য আমি এখানে দেখতে দেখতে পারতেছেন আমি এই যে এইভাবে পাতাগুলো নিতেছি। পাতাগুলো কিন্তু মুলাম হয়ে গেছে, পাতাগুলোর মাঝখানে কিন্তু এখন এই যে গ্রেভিগুলো অল্প অল্প করে দিয়ে নিব। কয়েকটা বানাইছি, তো এই যে অল্প করে আসছিল, অল্প লেগে ধরছিল, সেই জন্য উপর উপর থেকে দিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এরকম এরকম করে সবগুলাই আমি বেনে নি বানিয়ে আনিব, ঠিক আছে। এই যে বানিয়ে ফেলছি, হয়েই গেছে। তখন আপনাদের দেখাবো। তো এটা এখন ভেজে নিব আমি। মাশাআল্লাহ এটা খাইতে অনেক টেস্ট লাগে আর অনেক স্মেল আসে, আর একদম এক থালি ভাত কিন্তু খাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক তেলগুলো গরম হয়ে গেছিলো, তো গরম হওয়ার জন্য সেই জন্য আমি এখানে যেই বড়াগুলা দিতেছি সেই জন্য এইরকম করে ফুটে ফুটে উঠতেছে। তো এই যে এইভাবে কিন্তু আমি ভেজে নিব। আর আমার অনেক তাড়াহুড়ো তাড়াহুড়ো করে নগাঁও যাওয়া লাগতেছে, কারণ আমার ফ্রেন্ড একটা ফোন করছে যে তাড়াহুড়ো করে আসতে লাগে। তো সেই জন্য আমি অত একটা মানে ই করলাম না, লেট করব না, আমি তাড়াহুড়ো করে কাজ কাম সেরে আমি চলে যাব। তো সেই জন্যে না হলে আমি ভাত এটা কীভাবে রিভিউটা আপনাদের দিতাম, খেয়ে কীরকম হইলো। তো এই যে এইভাবেই কিন্তু আমি উল্টে সুল্টে নিব। তো এখন উল্টে নিচ্ছি। তো এরকম করে আমি এটা ভেজে নিব। এটা মাশাআল্লাহ কী বলবো অনেক সুন্দর হয়েছে, এটা ভাজা আমার হয়ে গেছে। আপনারা যে যেখান থাকেন ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকেন। আমার পেজটা ফলো করে দিয়ে আমার সাথে থাকেন। আজকের বারে এখানে শেষ।